পিয়া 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 আমায় ধোকা দিয়াছে।
চলে গেছো তাতে কি ভালোবেসে মরেছি।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি রাকিব হোসাইনের সকল টিম মেম্বারদের নিজ কণ্ঠে গাওয়া গান। এছাড়াও দেখবেন মেহেদী হাসান, মিথিলা রহমান, অমরন ফায়ার তারা কিরকম গান গায়। তাদের ভিডিও তো আপনারা ফেসবুক অথবা ইউটিউবে দেখে ফেলছেন মানে ফেলছেন, কিন্তু আপনারা কি এটা জানেন তারা তাদের নিজ কণ্ঠে কিরকম গান গায়? আপনি কি জানেন রাকিব হোসাইন, ঋতু হোসাইন, মেহেদী রহমান এবং মিথিলা রহমান, অমরন ফায়ার তারা কিরকম গান গায়? না জানলে সমস্যা নাই, আজকের ভিডিওতে জানতে পারবেন। তার আগে বলি কি, চ্যানেলটা খুবই ছোট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমার আর একটা ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ। তাই বলি কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই বলি কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। রাকিব হুসাইনের টিমের সকল সদস্যের কালি গলায় গানগুলা কিরকম লাগে সেটাই আজকের ভিডিওতে দেখমু। এছাড়াও জানতে চলেছি রাকিব হুসাইনের টিমের কিছু অজানা তথ্য, যেসব তথ্যগুলা শুনলে আপনাদের চোখ একবারে কপালে উঠে যাবে। তাই বলি কি ফার্স্ট অফ অল চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঝটপট বৈশা পড়ুন ভিডিওটা দেখার জন্য। আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আমাদের ভিডিও সর্বপ্রথমে রয়েছে রাকিব হুসাইনের ভাগনা ইয়াসিন হুসাইনের ওয়াইফ মিথিলা রহমান। মিথিলা রহমান হচ্ছে আমাদের বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় আট লাখেরও উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকা ইনকাম করে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকার উপরে। তো চলুন এবার আমরা মিথিলা রহমানের একটি নিজ কণ্ঠে গান শুনে আসি।
এই কাজের ছেলে শুনে যাও, এই ঘরটা একটু মুছে দাও, এই চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জ।
মিথিলা রহমানের গানটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো যাই হোক, এরপর রয়েছে মেহেদী হাসান। মেহেদী হাসান হয়েছে আমাদের বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় ওয়ান মিলিয়ন সেভেন পয়েন্টের উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে প্রায় এক থেকে দেড় লক্ষ টাকার উপরে। তো চলুন তার নিজ কণ্ঠে একটি গান শুনে আসি। তার আগে একটা কথা বলে রাখা ভালো, চ্যানেলটা খুবই ছোট, সাবস্ক্রাইব করে পাশে থাকো।
এই পথে যখনই আমি যাই মাঝে মাঝে একটা।
আর হ্যাঁ, গানটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো যাই হোক, এরপর রয়েছে রাকিব হুসাইনের আদরের ছোট বোনের ঋতু হুসাইন। ঋতু হুসাইন হয়েছে আমাদের বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় পাঁচ মিলিয়নের উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার উপরে। তো চলুন এবার আমরা শুনে আসি রাকিব হুসাইনের আদরের ছোট বোনের ঋতু হুসাইন কিরকম গান গায়।
পিয়া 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 আমায় ধোকা দিয়াছে।
রাকিব হুসাইনের আদরের ছোট বোন ঋতু হুসাইনকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইন। রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা। নুসরাত জাহান অন্তরা রয়েছে আমাদের বাংলাদেশের একজন নাম্বার ওয়ান ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় পাঁচ মিলিয়নের উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার উপরে। তো চলুন এবার আমরা শুনে আসি বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা কিরকম গান গায়।
চলে গেছো তাতে কি
নুসরাত জাহান অন্তরার গানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। নুসরাত জাহান অন্তরা কিন্তু একসময় ইগল টিমের লগে কাজ করতেন। ইগল টিমের লগে নুসরাত জাহান অন্তরার কিন্তু বেশ কিছু মিউজিক ভিডিও রয়েছে, তোমরা চাইলেও দেখে নিতে পারো।
পারেন।
তারপর রাকিব হুসাইনের সঙ্গে নুসরাত জাহান অন্তরা বিবাহ হয় বাধ্য হয়। তো যাই হোক, এরপর রয়েছে অমরন ফায়ার। অমরন ফায়ার হচ্ছে বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের শিক্ষামূলক মেসেজ দিয়ে থাকে।
কে
অমরন ফায়ার তার ইউটিউব চ্যানেলে যেরকম শিক্ষামূলক মেসেজ দেয়, তেমনি তার টিকটক অ্যাকাউন্টে প্রত্যেকটা ভিডিওর মধ্যে শিক্ষামূলক মেসেজ দেয়। নামের পাশে যেরকম ফায়ার, তার প্রত্যেকটা ভিডিওই ফায়ার। তো চলুন এবার আমরা বাংলাদেশের জনপ্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটর অমরন ফায়ারের একটি নিজ কণ্ঠে গান শুনে আসি। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি অমরের ফ্যান হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অমরন ফায়ারের কিন্তু এছাড়াও বেশ কিছু গান রয়েছে, তোমরা চাইলেও দেখে নিতে পারেন। তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেন। রাকিব হোসেন হয়েছে আমাদের বাংলাদেশের একজন নাম্বার ওয়ান ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় একুশ মিলিয়নের উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে, প্রায় বাইশ থেকে তেইশ লক্ষ টাকার উপরে। তো চলুন এবার আমরা জেনে আসি বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার কিরকম গানে গায়।
ভালো আছি, ভালো থেকো। আকাশের।
রাকিব হুসাইনের গানটা আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, ওদেরকে নিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।